আসসালামু আলাইকুম, Welcome to Daily Job News and Preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের মাঝে হাজির হয়েছি একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে। তো আজকে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এ টু জেড আলোচনা করব এই ভিডিওতে। তো সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তির সকল প্রকার তথ্য জানতে এই ভিডিওটি একটু স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আপনার ভাই বোন বন্ধু এবং আত্মীয় স্বজন কেউ যদি চাকরি প্রার্থী থেকে থাকে তাহলে তার কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন, কারণ আমরা সবসময় সকল প্রকার চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি এবং চাকরির প্রস্তুতিমূলক ভিডিও আপলোড করে থাকি। তো সবার আগে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। এবং আজকের এই ভিডিওটি আমি ডিটেলস
Welcome to Daily Job News and Preparation YouTube channel. Subscribe for Daily Job News. Thank you.
আলোচনা করব আমাদের সাথে। তো ডিটেলস জানতে আমাদের সাথে অবশ্যই থাকবেন ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত। তো চলুন আমি আর কথা বলবো না, সরাসরি চলে যাব নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে সমাজ কল্যাণ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি। সমাজ কল্যাণ মন্ত্রণালয় সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদে চারটি পদে সরাসরি সাতাশ জন নিয়োগ নিয়োগের জন্য যোগ্য ও আগ্রহী বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। চাকরির বিস্তারিত বিবরণ এবং প্রয়োজনীয় তথ্য নিচে দেওয়া হলো। তো আমরা সরাসরি চলে যাব নিয়োগ বিজ্ঞপ্তিতে, এর পরবর্তীতে আমরা তথ্যগুলো জেনে নেব। তো ভিডিওটি একটু স্কিপ না করে আমাদের সাথে মিনিমাম দশটা মিনিট দিলেই হবে, আপনি এ টু জেড বুঝতে পারবেন। আচ্ছা, আমরা চলে আসলাম নিয়োগ বিজ্ঞপ্তিতে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজ কল্যাণ মন্ত্রণালয়, এটাকে কিন্তু আবার সমাজ সেবা অধিদপ্তরও বলা হয়, তো যে যেটাই বলে। প্রশাসন এক শাখা, বাংলাদেশ সচিবালয় সচিবালয় ঢাকা, তারিখ আট মাঘ চোদ্দশো একত্রিশ। তো এখান থেকে আপনাদের গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন দিয়ে রাখি যে বিভিন্ন সময় কিন্তু বাংলা তারিখ দিয়ে চাকরি পরীক্ষায় ই করা হয়, প্রশ্ন করা হয় যে এটা চলতি বছরটি কত সাল। এটা কিন্তু চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, অর্থাৎ বাংলা মাসের এই হচ্ছে চোদ্দশো একত্রিশ এবং বাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশ সাল, এটা তো সবাই জানেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে H T T P slash M S W dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম ও বেতন স্কেল জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বয়স, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। এক নম্বর আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেড, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা।
বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। শূন্য পদসংখ্যা সাতটি। শিক্ষাগত যোগ্যতা ক কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত। গ ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। ঘ কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দ। উম কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো দুই নম্বরে আছেন দেখুন কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেড, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, বয়স সীমা অনূর্ধ্ব বত্রিশ বছর। তো এখানে শূন্য পদ পদসংখ্যা আছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ক কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। খ কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত। গ কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ। ঘ কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বরে আছে অফিস সহায়ক বিশতম গ্রেড, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর, শূন্য পদসংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো আমরা নেক্সট পেজে চলে যাই। এখানে দেখুন আবেদন করার জন্য কিছু শর্তাবলী আছে, সেগুলো আমরা জেনে নেব। তার আগে এক এই পর্যন্ত আমাদের ভিডিওটি যে যে দেখেছেন তারা অবশ্যই আপনার আত্মীয় স্বজন, ভাই বোন, বন্ধু যারা চাকরি প্রার্থী আছে তাদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং আপনি যদি একজন চাকরি প্রার্থী হয়ে থাকেন সেটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে তো ভুলবেন না এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সকল প্রকার চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। তো চলুন আমরা আবেদন করার শর্তাবলীগুলো একটু দেখে নিই। ক নম্বরে আছে এক জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স সীমা বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তির তিন নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। খ সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এর ঘরে টিক চিহ্ন দিতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি পত্র বা ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। গ নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তীতে এই সংক্রান্ত বিধিবিধানের কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। ঘ লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না।
তো ম নম্বরে আছে কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। চ এ নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের এক, দুই ও চার নং ক্রমিকের শূন্য পদ পূরণে বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভুক্ত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার চোদ্দ সংশোধিত দুই হাজার বিশ এবং দুই নং ক্রমিকের শূন্য পদ পূরণে সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুসরণ করা হবে। ছ নম্বর আছে ষাট মুদ্রাক্ষরিক cum computer operator, computer operator ও অফিস সহকারী সহায় সরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ক্ষেত্রে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা শুধুমাত্র ব্যবহারিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। বর্গজ নম্বরে অনলাইনে ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। ঝ নম্বরে নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। তিন নম্বর আছে আবেদনপত্র পূরণ পূরণকৃত সরি পূরণ সংক্রান্ত শর্তাবলী। তো আমরা আবেদন পূরণের শর্তাবলীগুলো একটু দেখি। ক নম্বর আছে পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ H T T P slash M S W dot T Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। এক, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় উনতিরিশ এক দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে। তো এখানে কিন্তু আপনারা উনত্রিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন করতে পারবেন এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় সাতাশ দুই দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। তো এখানে কিন্তু আপনার আপনারা ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এ পরীক্ষার ফি জমা দিবেন। খ, অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো গুণ প্রস্থ তিনশো পিক্সেল ও স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো গুণ প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। গ, অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। ঘ নম্বরে প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। উম নম্বরে আছে এস এম এস পূরণ প্রেরণের নিয়মাবলী। তো আমরা বিশেষ করে সবাই আবেদন করে থাকি বিভিন্ন দোকান থেকে, তো এই দোকানেই আমাদের এই এস এম এস প্রেরণ করে থাকে বা ফি জমা দান করে থাকে। তো এই বিষয়টি আমরা না জানলেও চলবে, তো এটা আমরা স্কিপ করে যাব। তো পরবর্তী কি তথ্য আছে সেটা আমরা জানবো। তো এখানে একটি বিষয় না জানলেই নয় যে এখানে পরীক্ষার ফি বাবদ পরীক্ষার ফি বাবদ কত টাকা ই দিতে হবে আপনার ফি প্রদান করতে হবে সেটা একটু জেনে জানিয়ে দিই আপনাদের। ক্রমিক নং এক থেকে তিন ক্রমিক নং এর জন্য পরীক্ষার ফি বাবদ একশত টাকা এবং টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ ফেরতযোগ্য বারো টাকা, সর্বমোট একশো বারো টাকা এবং চার নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ অফেরতযোগ্য ছয় টাকা সহ মোট ছাপ্পান্ন টাকা এবং সকল গ্রেডের অনগ্রসর নাগরিক, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ আবেদন ফি বাবদ পঞ্চাশ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ অফেরতযোগ্য ছয় টাকা সহ সর্বমোট ছাপ্পান্ন টাকা পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সঠিকভাবে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত কোনো অবস্থাতেই অনলাইনে আবেদনপত্র গৃহীত হবে না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সকল প্রকার সরকারি এবং বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাজিয়ে রাখবেন এবং সকল প্রকার চাকরির প্রস্তুতিমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সকল ভিডিও আপনার ভাই বোন, বন্ধু, আত্মীয় স্বজন কেউ যদি চাকরি প্রার্থী অথবা পরীক্ষার্থী থেকে থাকে তাহলে তার কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যার কারণে হয়তো তার চাকরির পরীক্ষা অথবা চাকরির নিয়োগ পেয়ে সে হয়তো আবেদন করবে, যার কারণে তার কাছে একটু সুবিধা বা একটু হেল্প হলো। তো অন্য কিছু না হোক অন্তত আল্লাহর কাছে আপনারা ফ্রেশ থাকবেন, ভালো থাকতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।